ভাই ভাই, তুই দেখবি আমি এই বেলুন দিয়ে ফোনের খাবার বানাবো। ঠিক আছে, দেখা। ঠিক আছে। এ বাবা, হলোই তো না। এ দিদি, কান্না করিস না, আমিও বানাবো এখন। ঠিক আছে, বানা তো দেখি। এ বাবা, আমারটা হলো না।
আরে মিষ্টু, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি কাপড়গুলো তোল। আরে এই নে, বালতিটা তো নিয়ে যা। আরে বালতিটা তো সোজা কর। আরে বালতিটা তো আনবি। আরে কাপড়টা তো আনবি। তুই চাতা, তোকে আর কাপড় তুলতে হবেই না, যা এখান থেকে ভাগ। বালতিতে করে কাপড় আনতে পারে না, তোর দ্বারা কোনো কাজই হয় না, আমাকেই নিতে হবে। যা ভাগ এখান থেকে।
আরে ভাই তো ঘুমিয়ে পড়েছে, যাই ভাই থেকে দুটো ললিপপ নিয়ে নি। তোমরা কাউকে বলো না যেন। যাই যাই, আমি আবার ঘুমিয়ে যাই লাইক করে। দিদি তো ঘুমিয়ে পড়েছে, যাই যাই দিদি থেকে একটা কলা ছিঁড়ে নেই। কাউকে বলো না যেন। যাই যাই, আমি আবার ঘুমিয়ে পড়ি।
এই মিষ্টু, মিষ্টু, এই ডিম খাবারটা খাবো।
কি হয়েছে? এই ডিম খাবারটা খেলে তুমি মুরগি হয়ে যাবে।
কি, আমি মুরগি হয়ে যাব?
হ্যাঁ।
পরে মুরগির মতো ডিম পারবো? ওরে বাবারে, থাক থাক থাক, খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই অ্যাপেল ক্যান্ডিটাই খাই।
এই অ্যাপেল ক্যান্ডিটা খেলে তোমার মুখ আপেলের মতো গোল হয়ে যাবে।
গোল হয়ে যাবে? ওরে বাবারে, তাহলে খাবো না, থাক।
হ্যাঁ।
তাহলে আমি এই হরলিক্সটা খাই।
এই হরলিক্সটা খেলে তোমার পাতলা হাগা হবে।
পাতলা হাগা হবে, বারবার লেট্রিনে যেতে হবে।
হ্যাঁ।
ওরে বাবা রে, তাহলে থাক থাক, খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই রোজ ললিপপটাই খাই।
এই রস ললিপপটা খেলে তোমার দাঁতে পোকা হবে।
পোকা হবে?
হ্যাঁ।
তাহলে তো আমি আর পানি খেতে পারবো না। ওরে বাবা, থাক থাক থাক, খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই চুপাচুপ ললিপপটা খাই।
এই চুপাচুপ ললিপপটা খেলে তোমার জ্বর হবে।
ওরে বাবারে, জ্বর হবে নাকি? থাক বাবা, খাবো না।
হ্যাঁ।
তাহলে আমি এই ভুট্টা চকলেটটাই খাই।
এই ভুট্টা চকলেটটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবারে, সুগার হবে?
হ্যাঁ।
থাক, আমি খাবো না। এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
কি? এই সবগুলো খাবার আমি খাবো, তোমার কিচ্ছুই খেতে হবে না।
হ্যাঁ, সবগুলো খাবার তুই খাবি বলে আমাকে কিছু খেতে দিলি না।
না।
দাঁড়া, ধর তো, সব খাবার নিয়ে নিবো। ধর ধর ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বৃষ্টি যখন পড়ে রে তোকে মনে পড়ে রে, ওয়াও আইসক্রিম খাই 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 খাই। এ বাবা, এটা তো আইসক্রিমের ফাঁকা বাটি। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, তাহলে তো ভাইও শুনে যাবে যে এটা আইসক্রিমের ফাঁকা বাটি। আমি কেন একা ঠকবো, ভাইও আমার মতো একটু ঠকুক। হি হি, লাইক করে। Wow ice cream. এ বাবা, আইসক্রিম নেই।